নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube channel তোমাদের সবাই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান কোস্ট গার্ডের নতুন রিক্রুটমেন্ট, যেটা একটা পার্মানেন্ট জব ভ্যাকেন্সি। এখানে তোমরা শুধুমাত্র টুয়েলভ পাস করলে আবেদন করতে পারছো, যেখানে আমি কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অ্যাপ্লিকেশন ফি এবং তোমাদের আলাদা ডিটেলস আমি কিন্তু এজ লিমিটও এখানে কিন্তু বলে দেবো, তোমাদের মাঠ এবং ফিজিক্যাল হাইট ওয়েট কী লাগছে সব কিছু আমি বলে দিচ্ছি। এখানে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা দুশো ষাটখানা রাখা রয়েছে। তো যান্ত্রিক, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইত্যাদি ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারছো। টেন পাসেও তোমরা আবেদন করতে পারছো এখানে। তো অল ডিটেলস ভিডিওতে আমি এখানে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি বের করা হয়েছে ইলেকট্রিক্যাল ইত্যাদি পদের জন্য, যেখানে join Indian Coast Guard Ministry of ডিফেন্সের তরফ থেকে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাজ নাবিক জেনারেল ডিউটির জন্য তোমরা আবেদন করতে পারছো। ব্রাঞ্চেস ইত্যাদি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড করা হবে অনলাইনের মাধ্যমে। যেখানে নাজিব জেনারেল নাবিক জেনারেল ডিউটির জন্য বারো পাসে আবেদন করতে পারছো, উইথ ম্যাথ এবং ফিজিক্স থাকতে হবে যে কোনো এডুকেশন বোর্ডের, সরকারি শিক্ষাগত এডুকেশন বোর্ডের তরফ থেকে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যান্ত্রিকের জন্য আবেদন করতে হচ্ছে দশ পাসে, সাথে তোমাদের electrical, mechanical, electronics, telecommunication, radio, power engineering, duration ইত্যাদি ক্ষেত্রে তোমাদের যদি আইটিআই কমপ্লিট করা থাকে, ডিপ্লোমা কমপ্লিট করা থাকে আবেদন করতে পারছো টেন পাসে, অথবা তোমাদের টুয়েলভ প্লাস করতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের যে কোনো স্কুল, যেটা সরকারিতে প্রাপ্ত স্কুল থেকে, যেখানে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে mechanical, electrical, electronics, telecommunication, radio ইত্যাদি ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে। তোমাদেরকে আগেই বলে দিলাম টেন পাসে আবেদন করতে পারছো। যেখানে তোমাদের লিস্ট অফ নোটিস ইঞ্জিনিয়ারিং, তোমার electronics and electrical, electronics, power সেস ইত্যাদি, automotive, automobile, mechanical production, electronics, fibre engineering ইত্যাদি ক্ষেত্রে তোমরা যদি পাস করে থাকো অবশ্যই আবেদন করতে পারছো। ট্রেনিং, কমিউনিকেশন, রেডিও ইত্যাদি ক্ষেত্রে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের এজ লিমিট আট থেকে বাইশ রাখা রয়েছে, যেখানে তোমরা এক মাস তিন থেকে ফেব্রুয়ারি সাত তোমাদের যদি জন্ম হয়ে থাকে দু হাজার সাত পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। যেখানে আজ পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে এসএসটিরা, তিন বছরের ওবিসি পেয়ে যাচ্ছে ছাড়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নর্থ ওয়েস্ট, নর্থ ইস্ট, ইস্টের তোমাদের যদি বলে পূর্ব থেকে তোমাদের ভ্যাকেন্সি রাখা রয়েছে জেনারেল জন্য তেরোটি, ইডব্লিউএস তেরো, এসটি তোমাদের জন্য রাখা রয়েছে দেখতে পাচ্ছ একটি, এবং তোমাদের এসসি রাখা রয়েছে ছটি। টোটাল তোমাদের চৌত্রিশটি। ইস্ট মানে হচ্ছে পূর্ব দিক, মানে হচ্ছে পূর্ব মানে হচ্ছে তোমাদের এই পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ইত্যাদি ক্ষেত্রে। আর তোমাদের নর্থ, তোমাদের এখানে কিন্তু ইস্টের যেগুলো রয়েছে আটষট্টিটি ভ্যাকেন্সি, যেটা রয়েছে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, ওটা হচ্ছে তোমাদের নর্থ ইস্ট। এখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে, তো আন্দামান নিকোবরের জন্য তিনটি এবং টোটাল দুশো ষাটখানা ভ্যাকেন্সি রাখা রয়েছে। যান্ত্রিক, যান্ত্রিক, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এবং নর্মাল যারা টুয়েলভ পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারছো। যেখানে তোমরা কিন্তু স্পেশাল তোমরা যেটা রয়েছে যে তোমাদের এখানে ক্যাটাগরি যারা রয়েছে আন্দামান, নর্থ ওয়েস্ট, গুজরাট যারা রয়েছে, নর্থ ইস্ট যারা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, বিহার, নর্থ ইস্টে ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, সিকিম, এখানে কিন্তু নর্থে পড়ছে। নর্থে পড়ছে জম্মু কাশ্মীর, লাদাখ এগুলো। ওয়েস্টে পড়ছে তোমার চণ্ডীগড়, মহারাষ্ট্র, কেরালা, মধ্যপ্রদেশ, কর্ণাটকা, গোয়া, দাদরা নগর হাভেলি, দমন অ্যান্ড দিউ, লক্ষদ্বীপ। নর্থ ইস্টে তোমাদের বিহার, আসাম, ওয়েস্ট বেঙ্গল বললাম। ইস্টে পড়ছে তোমার অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু এবং পডুচেরি। তো এই হচ্ছে তোমাদের this vacancies are tentative and may changes হতে পারে। তোমাদের ভ্যাকেন্সিটা কিন্তু পরে চেঞ্জেস হতে পারে, বাড়াতেও পারে কিন্তু। এখানে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটি করে রাখতে পারো। এখানে তোমাদের টুয়েলভ পাসে টেন পাসে আবেদন করতে পারছো। Live capture image during registration করার সময় লাইভ ক্যাপচার করতে হবে তোমাদের ফটো, এবং তোমাদের দেখতে পাচ্ছ যে এসএসসির মতো এখানে তোমাদের কিন্তু ফটো সিগনেচার ইত্যাদি আপলোড করতে হবে, বায়োমেট্রিক্স এগুলো তোমাদের কিন্তু আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, আইডেন্টিফিকেশান মার্ক থাকলে সেখানে মেনশন করতে হবে, ঠিক আছে। হাতে কাটা ছেঁড়া, মুখে গালে কোথাও দেখা যাচ্ছে সেরকম একটা দাগ থাকলে অবশ্যই তোমরা যেটা রয়েছে বলতে পারো যে মানে ওখানে মেনশন করতে হবে। যেখানে তোমরা PAN card, Aadhaar card, voter card ইত্যাদি দিয়ে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে তোমরা আইডেন্টি ভেরিফিকেশান করতে পারো। পাস ফেল সার্টিফিকেট তোমাদের অবশ্যই দিতে হবে। এসএসসি অ্যাপ্লিকেশান তোমরা করতে পারো। For S C S T applicants only তোমাদের এখানে photography proof, original S C S T certificate এতে তোমাদের লাগছে, ডাউনলোড পেমেন্ট সার্টিফিকেট এতে তোমাদের লাগছে। বায়োমেট্রিক রিগার্ডিং তোমরা দেখতে পাচ্ছ যান্ত্রিক তোমাদের ভ্যাকেন্সি প্লাস তোমাদের পাসিং মার্ক রয়েছে। সেশন ওয়ান প্লাস টু এ তোমাদের নাবিক জিডির জন্য তোমরা যদি চাইছো তো তিরিশ থেকে কুড়ি মানে পঞ্চাশ তোমাদের আনতে হবে, আর সাতাশ থেকে সতেরো চুয়াল্লিশ আনতে হবে এসসি এসটিদের জন্য। Passing section one two separate এবং কম্পালসারি। এবং যান্ত্রিক ইলেকট্রিক্যালের জন্য ফার্স্ট এবং থার্ড যে তোমাদের এক্সামটা হবে সেখানে তিরিশ প্লাস পঞ্চাশ তোমাদের আনতে হবে এবং চুয়াল্লিশ এসসি এসটি। তো সেম সব কটা বিষয়ে তোমাদের চুয়াল্লিশ, আর তোমাদের আনরিজার্ভ ইডাব্লিউএস ওবিসির জন্য পঞ্চাশ আনতে হবে। ছ নম্বরে ছাড় পেয়ে যাচ্ছে এসসি এসটিরা। সেকশন ওয়ান টু থ্রি এখানে তোমাদের মার্কস ডিউরেশন, সেকশন ওয়ানে সিক্সটি মার্কসের কোশ্চেন থাকবে, পঁয়তাল্লিশ মিনিট টাইম থাকবে, ষাটটা কোশ্চেন থাকবে এবং সাবজেক্ট থাকবে ম্যাথ, রিজনিং, তোমাদের সায়েন্স, ইংলিশ, জিকে, ঠিক আছে। তো ষাটখানা কোশ্চেন, পঁয়তাল্লিশটা টাইম, পঁয়তাল্লিশ minute time, unreserved S C S T O B C cat category syllabus ten ক্লাসের সিলেবাস থাকছে তোমাদের কিন্তু সেকশন ওয়ানে, এবং সেকশন টুয়ে থাকছে পঞ্চাশটা নাম্বার, যেখানে ম্যাথ আর ফিজিক্স থাকবে, যেখানে কুড়ি নম্বর কিন্তু আনতে হবে, সতেরো নম্বর পর এসসি এসটি, ঠিক আছে। তো এখানে পঞ্চাশের মধ্যে সতেরো নিয়ে আসতে হবে, আর তোমরা ওবিসি এসসি আনরিজার্ভ কুড়ি নম্বর আনতে হবে। ক্লাস অফ টুয়েলভ এবং তোমাদের ফিজিক্স লেভেল যেগুলো থাকবে পাসের সেগুলো টুয়েলভ এবং তোমাদের যেটা রয়েছে ম্যাথ এবং ফিজিক্স সেটা টুয়েলভ লেভেলেরই কিন্তু থাকছে এখানে, ঠিক আছে। আর এখানে আমি যদি বলি সেকশন থ্রিতে মার্কস থাকবে পঞ্চাশটা, থার্টি মিনিটস টাইম, পঞ্চাশটা কোশ্চেন ইলেকট্রিক্যালের জন্য যারা আবেদন করছো এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পঞ্চাশটা, যেখানে কুড়ি নম্বর সতেরো নম্বর রাখা রয়েছে, ডিপ্লোমা লেভেলের থাকছে কোশ্চেন। আর সেকশন ফাইভে তোমরা পঞ্চাশ নম্বরে কোশ্চেন, থার্টি মিনিটস পঞ্চাশ কোশ্চেন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সেম তোমাদের গ্র্যাজুয়েট ডিপ্লোমা লেভেল। সেকশন পাঁচ তোমাদের এক্সাম থাকছে পঞ্চাশ টাইম, সেম তোমাদের থাকছে, আর বললাম না এগুলো সেম থাকছে। তোমাদের এখানে নমিনেশন মার্কস তোমাদের এই হিসাবে থাকছে এবং এগুলি তোমরা দেখে নিতে পারো। মার্কস নো সাবজেক্ট, তো এখানে কিন্তু রান তোমাদের physical ability test, biometric verification ইত্যাদি তোমার কিন্তু নেওয়া হবে, যেখানে টাইম তোমরা অনেকটাই পেয়ে যাচ্ছ। One point six kilometre run করতে হবে তোমাদের সাত মিনিটে, কুড়িটা স্কোয়াট, আপসেট, পুশ আপ, ঠিক আছে, ডন টানা বলতে পারো, পুশ আপ ইত্যাদি তোমাদের কিন্তু মারতে হবে এই সব ক্ষেত্রে ফিজিক্যাল টেস্ট, তাহলে হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশন, প্যান, আধার ইত্যাদি, ভোটার কার্ড দিয়ে তোমরা বারো ক্লাস টুয়েলভ ক্লাসের আইডেন্টি প্রুফ এবং এসসি এসটি সাবজেক্টের প্রুফ দিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো আবেদন করার জন্য জয়েন্ট ইন্ডিয়ান কোস্ট গার্ড এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারছো অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের আলাদা আলাদা তোমাদের কিন্তু reporting time, medical within max একুশ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে। এখানে আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। Candidate more marks in one এবং candidate more higher marks in মেরিটে, এক প্রথম মার্কসে যে মেরিটে ভালো করবে তো মেরিটটা তার ভালো যাবে, প্রথম সেকশনে যে ভালো করবে, ঠিক আছে। ডকুমেন্টস ভেরিফিকেশন ইত্যাদি তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। ফাইনাল মেরিট ডকুমেন্ট রিকোয়ারমেন্ট তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। মেডিকেল এক্সামিন এগুলো হবে, শরীরে সব কিছু চেক করা হবে, অথবা এখানে তোমরা দেখতে পাচ্ছ আলাদা আলাদা ডিটেলস তোমরা candidate signature, image, candidate left hand impression, date of birth, proof, birth certificate হিসেবে তোমরা টেন ক্লাস মার্কস সার্টিফিকেট হিসেবে দেখাতে পারো, proof of Aadhaar identity proof, Aadhaar photo, driving licence ইত্যাদি ক্ষেত্রে দেখাতে পারো, প্যান কার্ডও দেখাতে পারো। সার্ভিস সার্টিফিকেট তোমাদের এনওসি ইত্যাদি যদি তোমাদের থাকতে হবে। সার্ভিস সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, ভ্যালিড কাস্ট সার্টিফিকেট ডকুমেন্টস তোমাদের লাগছে। কী কী লাগছে দেখতে পাচ্ছ, এসসি এসটি সার্টিফিকেট লাগছে, ten class marksheet certificate, additional marksheet certificate এবং তোমাদের ফর্মুলা ফর the GPA এবং তোমাদের এনওসি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে চাইছে নন অবজেকশন সার্টিফিকেট, বারো class marksheet, twelve class marksheet নাবিক জিডির জন্য লাগছে, নাবিক যান্ত্রিকের জন্য টুয়েলভ মার্কশিট মার্কশিট ডিপ্লোমা ইত্যাদি লাগছে, ফর্মুলা ইত্যাদি লাগছে তোমাদের এখানে। আর E W S certificate shall be Indian government ইত্যাদি তোমাদের লাগছে, ওবিসি সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এক্সাম ফি তোমাদের বলে রাখি তিনশো টাকা, এসসি এসটি কোনো এক্সাম ফি লাগবে না এখানে, ঠিক আছে। এসসি এসটিরা এখানে ছাড় পেয়ে যাচ্ছ, সব ক্ষেত্রে ছাড় পাও। এক্সামের সিটি তোমাদের এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের সিটিগুলো বড় বড় স্টেট মানে স্টেট রয়েছে সেখানকার যেটা রয়েছে যে তোমাদের রাজধানীগুলো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল এরকম পেয়ে যাচ্ছ, আসাম, গুয়াহাটি পেয়ে যাচ্ছ। এখানে মিড সেপ্টেম্বর থেকে তোমাদের যেটা স্টেজ ওয়ান নেওয়া হবে, স্টেজ টু নেওয়া হবে মিড নভেম্বরে এবং স্টেজ থ্রি নেওয়া হবে আর্লি মিড এপ্রিল দু হাজার পঁচিশে।
তো পঁচিশে না হবে এপ্রিল মে জুন মাসে তোমাদের এখানে সিলেকশনটা হয়ে যাবে। একটা বছর তোমরা টাইম পাচ্ছ, ভালো করে পড়লে, তিনটে মাস ভালো করে পড়লে তোমরা এখানে চাকরিটা পেয়ে যাবে অবশ্যই। রেজাল্ট ডিক্লারেশন থার্টি ডেজের মধ্যে তোমাদের কিন্তু থার্ড।
তো হচ্ছে তোমাদের এক্সাম ডিটেলস আমি বলে দিলাম, যেখানে তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার করা হবে থার্ড এক্সামের পর। ফটোকপি ইত্যাদি তোমাদের লাগছে, বারো টু কপি ফটো, ঠিক আছে, ইত্যাদি তোমাদের কিন্তু এখানে লাগছে, আমি বলে দিলাম। যাদের কোনো প্রবলেম থাকবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো। ফর্ম ফিল আপ নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসবো, কারণ আমিও এটাতে ফর্ম ফিল আপ করছি। চেস্ট হাইট, ওয়েট এবং হেয়ারিং নর্মাল থাকতে হবে, ঠিক আছে। এখানে should be minimum expanse করতে হবে ফাইভ সেন্টিমিটার। ওয়েট তোমাদের এখানে প্লাস টেন পার্সেন্টেজ অ্যাকসেপ্টেবল তোমাদের থাকছে। এখানে এই হচ্ছে ডিটেলস বিস্তারিত আমি বলে দিয়েছি, যদি কারো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে বন্ধুরা। যেখানে তোমাদের ফটো ইত্যাদি সিগনেচার আপলোড করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন ক্যান্ডিডেট ইত্যাদি করে একটা আইডি রেজিস্ট্রেশন করতে হবে, তবে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। জয়েন ইন্ডিয়ান কোস্ট গার্ড, আমি অফিসিয়াল নোটিফিকেশানে যে মানে যেটা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক তোমরা এখানে দিয়ে দেবো, অথবা অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা যদি চাইছো আমি দিয়ে দেবো। যেখানে তোমাদের স্যালারি থাকছে তোমাদের এখানে যান্ত্রিক নেভি জেনারেল ডিউটির জন্য একুশ হাজার সাতশো টাকা পে লেভেল থ্রি অনুযায়ী ইত্যাদি অ্যালাউন্স তোমাদের ছাত্রে থাকছে। যান্ত্রিকের জন্য উনত্রিশ হাজার দুশো টাকা থাকছে, আর ছ হাজার প্লাস ডিয়ারনেস অ্যালাউন্স তোমাদের থাকছে। এখানে তোমাদের কিন্তু সাতচল্লিশ হাজার ছশো টাকা থাকছে। প্রধান যান্ত্রিক ইত্যাদির ক্ষেত্রে তোমাদের কিন্তু ছ হাজার দুশো টাকা থাকছে। আলাদা বেনিফিটস পেয়ে যাবে তোমরা, পঁয়তাল্লিশ দিনের লিভ, আট দিনের ক্যাজুয়াল লিভ তোমাদের থাকছে। এখানে ফায়ার রেশন ইত্যাদি তোমাদের থাকছে, তোমাদের সেন্ট্রাল ফ্যাসিলিটিস, ঠিক আছে, যেগুলো তোমরা পেয়ে থাকো মানে তোমাদের আর্মির ক্ষেত্রে, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তোমাদের অ্যালোয়েন্স ভিন্ন ভিন্ন তোমাদের এখানে কিন্তু থাকছে, এবং ইন্স্যুরেন্স কভার থাকছে পঁচাত্তর লাখ টাকা। যুদ্ধ মানে ডিউটি চলাকালীন যদি তোমাদের মৃত্যু হয়ে যায় পঁয়তাল্লিশ পঁচাত্তর লাখ টাকা তোমরা পেয়ে যাচ্ছ। পে স্কেল ইত্যাদি তোমাদের এখানে থাকছে, এগুলো তোমরা ডিটেলসে দেখে নিতে পারো। এই হচ্ছে লাস্ট পেজ, ডিটেলস বলে দিলাম। পে স্ক্যান অ্যাপ্লাই তোমরা করতে পারছো এখান থেকে পে স্ক্যান করে। তো ফর্ম অ্যাপ্লাই শুরু হয়ে গেছে বন্ধুরা, পরের মাসের আগেই তোমাদের শেষ হয়ে যাবে, আপলোড অ্যাপ্লাই করে নিতে পারো। এই সুন্দর একটা ইয়ে যেটা রয়েছে কোস্ট গার্ড ভ্যাকেন্সির জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস, কারো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আবার এই নিয়ে আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। এবং ফর্ম অ্যাপ্লাই ভিডিওটা তোমরা কিন্তু আমার অফিসিয়াল যেটা রয়েছে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। Photo dimension three point five two point five দেওয়া রয়েছে। এখানে তোমাদের photo one copy xerox copies তোমাদের থাকছে, পুলিশ ভেরিফিকেশান থাকছে তোমাদের, ঠিক আছে। তো তোমাদের personal vigilance family particular certificate তোমাদের লাগছে, ক্যারেক্টার সার্টিফিকেট, ভিজিলেন্স সার্টিফিকেট তোমাদের লাগছে, টু কপি জেরক্স তোমাদের কিন্তু এগুলো লাগবে পরবর্তীকালে তোমরা যখন পরীক্ষায় পাস হয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করতে যাবে তখন, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি প্রেস করো যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের দিনটি শুভ হোক।